তাজ। কবর যে খুশি বলে বলুক তোমায়, আমি জানি তুমি মন্দির, চিরনির্মল তব মূরতির ভাই, মৃত্যু নয় নিজ শির। প্রেমের দোল তুমি মরণ বেলায়, শিরোমণি তুমি ধরণীর। তীর্থ তুমি গো তাজ নিখিল প্রেমের, মরমের হিয়ার আরাম। অশ্রু সায়রে তুমি অমল শরীর, কমল করুক অবিরাম। তনু সম্পুট তুমি চিরভরণীর, মৃত্যু বিজয় তব নাম। ঘুমায় তোমাতে প্রেম পূর্ণিমা চাঁদ, এমন উজ্জ্বল তুমি তাই। চাঁদের অমিয়াপে এই আহ্লাদ, কোনোখানে কিছু গ্লানি নাই। ওগো ধবলিয়া মেঘ আলোর প্রাসাদ, ঝরে ঘিরি তোমারে সদাই। যমুনা প্রেমের ধারা জানি দুর্নিবার, চির তার ঘিরি চিরদিন। পীরিতির স্মৃতি যত জেগে আছে হায়, অতীত প্রেমের পদচিহ্ন। ব্রজে কিবা মথুরায় কিবা আগ্রায়, রাজা ও রাখাল প্রেমে লীন। প্রেম যমুনার জল প্রেমেছে বিধুর, কাজরি কাফেতে উন্মাদ। গোকুলে সে পিয়াইল রসে পরিপূর, পীরিতির মহুয়াবাদ। শাহজাহাঁ প্রাণের তাজের প্রাণে ছপিল মধুর, দম্পতি প্রেমের সোয়াদ। জগতে দ্বিতীয় রুরু রাজা শাহজাহান, দেবতার মতো প্রেম তার, দিয়ে দান আপনার অর্ধেক প্রাণ। মরণ সে ঘুচাল প্রিয়ার, মরণের মাঝে পেল সুধা সন্ধান। মৃত প্রিয়া স্মরণে সাকার। কি প্রেম তোমার ছিল চির নিরলস, কি মমতা হে মোঘল রাজ, পালিলে শোকের রোজা কত না বরস, ফল ভক্ষী দিন ও পরিদিন সাজ। কৃচ্ছের শেষে বিধি পুরাইল মানস, উদিল ঈদের চাঁদ তাজ। ভেবেছিলে শোকাহত হারাই পীড়ায়, ভেবেছিলে সব হলো ধুল। হে প্রেমী, বেঁধেছে বিধি একটি তোড়ায়, চামেলি ও আফিমের ফুল। ঝরেছে আফিম ফুল মরণেরও ঘায়, বাঁচে তবু চামেলি অতুল। টুটেছে রূপের বাসা, জেগে আছে প্রেম, বেঁচে আছে চামেলি অমল। মরণে পুড়েছে খাদ, আছে শুধু হেম, যাত্রীর চির সম্বল। কামনা আকুতিহীন আছে প্রেম, খেম অমলিন আছে আঁখি জল। রচিয়াছে রাজা কবি কাহিনী প্রিয়ার, আঁখি জল জমানো বরফ। সমতল মর্মর কাগজ তোহার, দুনিয়ার মানিফ হরফ। বিদেহী গেঁথেছে এ কি মিলনেরও হার, কায়াধরি জাগে তপতপ। ভালোবাসা ভেঙে যাওয়া সে যে হাহাকার, তার চেয়ে ব্যথা নেই হায়। প্রেম টুটিবার আগে প্রেমেরও আধার, টুটে যাওয়া ভালো বসুধায়।
নিরাধার প্রেমধারা ভরি সংসার উছলি পরশে অমরায়, সে প্রেম অমর করে ধরার ধুলায়, সে প্রেমের রূপ অপরূপ, সে প্রেমে দেউল রচি আকাশ গুহায়, জালে তার চির পূজা ধূপ। সম্রাট সেই প্রেম প্রাণে তব ভাই, মরল কি অমৃত স্বরূপ। সে প্রেমের ভাগ পেয়ে শিলামর্মর মর্মের ভাষা কয় আজ, কামিনী পাপড়ি হেন হয় প্রস্তর, হয় শিলা ফুলময় তাজ। চামিনী মালতী জ্যোতিময় সুন্দর, ছত্রে বিরাজে মমতাজ। যে ছিল প্রেয়সী আজ দেবী সে তোমার, তুমি তার গড়েছে দেউল। অঞ্জলি দেহ রাজা মণি সম্ভার, কাঞ্চন রতনের ফুল। ডেকেছ মতির জালে দেহ বেদি তার, অশ্রুমুখতা সমতল। সিংহলি নীলা রাঙা আরবি প্রবাল, তিব্বতী ফিরোজা পাথর, বুন্দেলি হীরা রাশি, আরাকানি লাল, সুলেমানি মণি থরে থর, ইরানি গোমেদ মরকত থাল থাল, পোখরাজ বুঁদি গুলনার, চারকো পাহাড় ভাঙা মসি মরমর, চীনা তুতি অমল স্ফটিক, জয়সলমীরের শোভা মিশ্র বদর, এনেছ ঢুঁড়িয়া দিক সব মধুমত তিস মণি দুধিয়া পাথর, দেউল দেওয়ালি মনীষিক, সাতশো হাজার ধন মানস মানিক সপেছ তা সবারও উপর। তাই তো তাজের ভাতি আজ অনিমিক, তাই তো সে চির সুন্দর। তাই শীষ দিয়ে ফেরে নন্দন পিক, গায়ে কানে গান মনোহর। তাই সব প্রেয়সীর শুভকামনায় ওঠে যবে প্রার্থনা গান, মরমর গম্বজ ভরিধ্বনি খায় পরশে সে সপ্ত বিমান। লুফে লুফে ব্রহ্মচারী মুখে মুখে তাই দেবতায় সপে সেই তান। সে ছিল বধূ ও জায়া মাতা তনয়ের, তবু সে যে উর্বশী প্রায়। চিরপ্রিয়া চিররানী নিধি হৃদয়ের, চিরপ্রেম লুটে তার প্রায়। চির আরাধনা সে যে প্রেম নিষ্ঠের, চিরচাঁদ স্মৃতি যোছনায়। বাদশাহী উবে গেছে ডুবেছে বিলাস, ভালোবাসা জাগে তবু তাজ। জেগে আছে দম্পতি প্রেম অবিনাশ, জেগে আছে দেহি প্রেম ও তাজ। জগতের বুক ভরি উজলি আকাশ, প্রিয় স্মৃতি করিছে বিরাজ। উজ্জ্বল টুকরা তাজ চন্দ্রলোকের পড়েছে গো খসে দুনিয়ায়।
এ যে মহামৌক্তিক দিক রাবণের মহাশোক অঙ্কুশ ঘায়, এসেছে বাহিরে নিধি সৌন্দর্যের প্রেমের কিরীটে শোভা পায়। মনোযতনের সনে মণিরতনের দিল বিয়া রাজা শাহজাহান। পূর্ণ প্রতিমা পানে চাহিয়া তাজের কেটে গেল কতদিন মান, বিরহীর অবসান হলো বিরহের, সেইক্ষণে টুটিল পরাণ। সাধক পাইল ফিরে সাধনার ধন, প্রেমিক পাইল প্রেমিকায়, হৃদয় হৃদয় পেল মন পেল মন, কবরে মিলিল কায় কায়। ঘটাইল বারে বার নিয়তি মিলন, জীবনে মরণে পুনরায়। গোলাপ ফোটে না আর গোলাপেরও বাস, হেথা তবু ঘোরে নিশিদিন। আকাশের কামধেনু ঢালে স্মিত হাস, শির নীর ক্ষীরধারা ক্ষীণ। মৌনি হাওয়ায় পড়ে চাপা নিঃশ্বাস, যমুনা সে শুনে টটলীন। মরণের কালি হেথা পায় না অমল, শ্মশান ভীষণ তবু নয়। বিলাস ভূষণে তাজ নহে টলমল, রাজা হেথা প্রতাপী প্রণয়। মৃত্যুর অধিকার করিয়া দখল, জাগে প্রেম জাগে প্রেমময়। আজিকে দুয়ারে নাই চাঁদির কবাট, মতির কবর পোষ আর। বতনুভেদি খিরি নাই কাঞ্চন কাঠাট, বাগিচায় নাহিক বাহার। তবু এ অভ্রভেদী জ্যোৎস্না জমাট, রাজা সন প্রেম অবতার। মখমল ঝলমল পড়ে না কানাদ, শাহজাদিরা আসে না কেহই। করেন শ্রাদ্ধ দিনে কেহ খায় রাত, ক্ষীরনীর তরুগুলো বই। বাদশা ঘুমান হেথা বেগমের সাথ, অবাক চাহিয়া শুধু রই। ঝরে গেছে মোগলের আফিমের ফুল, মণিময় ময়ূর আসন, কবর জেগেছে তার চামেলি মুকুল, মরণের মানি শাসন। অমল ফুলে ফুলে চেয়ে কত বুলবুল, জুড়িয়াছে পুলক ভাষণ। জিত মরণের বুকে গাড়িয়া নিশান, জয়ী প্রেম তোলে হেরো শির। ধবল পুলক বাহু মেলি চারিখান, ঘষে জয় মৌন গভীর। চিরসুন্দর তাজ প্রেমে নিরমান, শিরোমণি মরণ ফণীর।